কাঞ্চনপুরের অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকাকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা কাঞ্চনপুর মহকুমা। গুরুতরভাবে একজন জখম। গতকাল থেকেই বন্ধ ডাকা হয়েছিল, তারপর থেকে বন্ধের দ্বিতীয় দিন থমথমে গোটা মহকুমা। ঘটনার বিবরণে প্রকাশ, উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমায় রিয়াং শরণার্থীদের ইস্যুতে কাঞ্চনপুরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বন্ধের দ্বিতীয় দিন আজ দশদা কাঞ্চনপুর লক্ষ্মীপুর এলাকায় বন্ধকে ঘিরে মারপিটের শিকার সুবল দে নামে এক ব্যক্তি। গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই ব্যক্তি। বাড়ি দশদা লক্ষ্মীপুর এলাকায়। পেশায় পাম্প অপারেটর। পেশাগত কাজে বেরিয়ে রিয়াং 2 শতাধিক শরণার্থীদের দ্বারা মারপিটের শিকার। প্রথমে তাকে দশদা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পেশেন্টের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেও আরও উন্নত মানের চিকিৎসা করার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক। এক সাক্ষাৎকারে আহত ব্যক্তির স্ত্রী জানায়।
আমার গতি কি তাই করে, আমার গতি।
কিতার লিগে মারছে?
Supply operator.
কে মারছে?
Reang saranarthi.
কিতার লিগে মারছে?
কিতার লাগি তো জানি না, মেশিন চালানি গেছইন।
আপনার কি হয় তাইন?
স্বামী।
আপনার স্বামী? তার নাম কি? তার নাম কি?
তুলি দে। স্বামীর নাম?
হ্যাঁ?
সুবল দে।
সুবল দে। কোন সময় হয়েছে ঘটনাটা?
সকালে।